দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দুই ঘন্টার কর্মবিরতি পালন করছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। সকাল নয়টা থেকে শুরু হওয়া এই কর্মবিরতি চলবে বেলা এগারোটা পর্যন্ত। এ বিষয়ে আরও জানাতে Munshiganj থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আরাফাত রায়হান সাকিব। সাকিব, কর্মবিরতির কারণে হাসপাতালে রোগীদের নিশ্চয়ই ভোগান্তি হচ্ছে, এ বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আহ Murphy, দেখুন আসলে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কিন্তু এই কর্মসূচি এবং সকাল নয়টা থেকেই তাদের যে কর্মসূচি সেখানে কিন্তু তারা হাসপাতালের সামনে অবস্থান নিয়েছে এখানকার মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা, এবং যে কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতালের অভিমুখে আসা কিংবা হাসপাতালে সেবা নিতে আসা আহ যে চিকিৎসা প্রার্থীদের যে দীর্ঘ সারি সেটি কিন্তু একটি তৈরি হয়েছে। অন্যদিকে যে আহ দেখা যাচ্ছে যে রেডিওলজি, প্যাথোলজি, ডেন্টাল, ফার্মেসি বিভাগ সেটি কিন্তু বন্ধ রয়েছে, যে কারণে কিন্তু আসলে এখানকার যারা রোগীরা রয়েছেন তাদের কিন্তু একটু বেশ ভোগান্তির মধ্যে পোহাতে হচ্ছে সকালবেলা হাসপাতালে এসেই, এবং বেলা যত বাড়ছে সেই ভোগান্তি এবং সেবা প্রার্থীদের সংখ্যা কিন্তু আসলে বাড়ছে। সেক্ষেত্রে কিন্তু আসলে একটি দেখা যাচ্ছে বিপত্তিকর পরিস্থিতি এখানে তৈরি হয়েছে এবং দাবি বাস্তবায়নে কিন্তু আসলে এখানকার যারা রয়েছেন তারা কিন্তু অনড় অবস্থানে রয়েছেন এবং তারা যেটি বলছেন আসলে আজকে তিরিশ নভেম্বর তারা আসলে দুই ঘন্টার কর্মবিরতি পালন করবেন এবং এরপরে কিন্তু আহ তিন ডিসেম্বর থেকে তাদের লাগাতার কর্মসূচি শুরু হবে এবং তিন ডিসেম্বর অর্ধ দিবস এবং এরপর চার ডিসেম্বর কিন্তু কমপ্লিট শাটডাউন বা পূর্ণ কর্মদিবস তারা আসলে কর্মবিরতি পালন করবে, এমন একটি ঘোষণা তারা দিয়েছেন। আমরা একজন এখানে টেকনোলজিস্টের সাথে কথা বলতে চাই। আপনাদের এই যে দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনারা কি কি করবেন?
আমরা এর এরপরে অর্ধ দিবস, দুই ঘন্টার পরে আমরা অর্ধ দিবস এবং পুরোপুরি শাটডাউনে চলে যাব। এবং আমাদের এটা একত্রিশ বছরের দাবি, আজ নয়। দশম গ্রেড আমরা বাদে সব রকমের ডিপ্লোমাধারীদের দশম গ্রেড হয়েছে। আমরা করোনা, করোনা তারপর ডেঙ্গু সব রকমের রোগের জন্যই আমরা রাস্তায় ছিলাম, কিন্তু আমাদের এই সরকার এইভাবে হয়তো কোনো সময় বুঝতে পারে নাই। এবং দশম গ্রেড সিস্টার থেকে শুরু করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সব রকমের ডিপ্লোমাধারী দশম গ্রেড পেয়েছে, শুধু আমরাই এটা থেকে বঞ্চিত হয়েছে। আশা আশা করতেছি আমরা এবার দশম গ্রেড না নিয়ে আর ঘরে ফিরবো না।
ধন্যবাদ। এখানে কথা বলছিলেন একজন মেডিকেল টেকনোলজিস্ট এবং তারা বলছে যে তাদের যে দাবি বাস্তবায়ন না হলে কিন্তু তারা আসলে এই অবস্থানে কিন্তু অনড় থাকবে। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, Munshiganj আড়াইশো শয্যার এই মেডিকেল হাসপাতালটিতে কিন্তু প্রতিদিন এক হাজার থেকে দেড় হাজার রোগী এসব বিভাগে আসলে চিকিৎসা নিয়ে থাকে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু এই সেবা থেকে বঞ্চিত থাকবে এবং সেক্ষেত্রে একটি দেখা যাচ্ছে যে রোগীদের সেবা বঞ্চিত হওয়ার এখানে চিত্র তৈরি হয়েছে। মারফি।